ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়, ভারত। জয় হিন্দ বন্ধুরা, আমার চ্যানেল রনি ঘোষ ডাব্লিউবিপিতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওটা মূলত হতে চলেছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদেরকে থানায় থানার কম্পাউন্ডে ডাকা হয়েছে। সেখানে
হাই,
সেখানে পতাকা উত্তোলিত হবে, প্রজাতন্ত্র দিবস পালিত হবে। তো সেখানে এখন আমরা যাচ্ছি আর সকলে রেডি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা যেটা কথা বলার, যে আমার পোস্টিং বহরমপুর থানায় হয়েছে, আমি কমিউনিটিতে জানিয়ে দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট যারা দেখেছে তারা জানো। তো আপাতত টেম্প টেম্পোরারি পোস্টিং হয়েছিল বহরমপুর থানায়, আর সেখানে আমরা আছি নয় তারিখ থেকে, নয় তারিখ থেকে সেখানে আমরা আছি। আর আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলে, আজকে আমাদের ডেপুটেশনের লাস্ট দিন, তো এরপরে আমরা নতুন পোস্টিং হয়েছে, সেটা কোথায় হয়েছে এটা পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তো এখন এখন থানায় কম্পাউন্ডে যাবো এবং সেখানে কী কী হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো। এই যে সুজয় এখন জুতো ঘষছে, এখন জুতো। এই যে
This is S N M P.
S N M P Biswajit আমাদের খুব ভালো ছেলে। এই যে এখানে রেডি হচ্ছে সকলে, দেখে নাও। আর বাইরে দেখাচ্ছি বাইরে কে কি করছে, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমাদের ছেলেরা
গাড়ি এসছে, এখনই ভিডিও বানাচ্ছে, বিয়ের ভিডিও।
যারা মুর্শিদাবাদে পোস্টিং, মুর্শিদাবাদ এই বহরমপুর থানায়, যে আমাদের মৃণালদা, দুলাল বাবু সকলে এখানে আছে। এই যে আমাদের মনিটর সজল দা, সকলে রেডি হয়ে বসে আছে। এখন আমাদেরকে ডাকা হয়েছে, একটু পরে আমরা যাব। আর তোমাদেরকে থানার আশেপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে এটা বহরমপুর থানার পেছন দিকটা, এখানে আমরা আছি আপাতত। তো আমাদের এখানে ডেপুটেশনে পাঠানো হয়েছিল ছাব্বিশ তারিখ অবধি, তো প্রায় আমাদের আজকে ডেপুটেশন শেষ হয়ে যাচ্ছে। আর আজকে প্রজাতন্ত্র দিবস, তাই আমরা উদযাপন প্রজাতন্ত্র দিবস উদযাপন হবে, তাই আমরা রেডি হচ্ছি, সেখানে যাব। বহরমপুর থানা এটা দেখিয়ে দিই, সকলে রয়েছে।
আগে সাতটা বললাম।
ওই দিকটা হচ্ছে স্টেট বাস স্ট্যান্ড, আর এটা আমাদের থাকার জায়গা, এখানে আমরা আছি আপাতত। আজকে হয়তো সবাই চলে যাব।
এসি আছে, এসি চালাই না,
এখানে এটা আমাদের টেম্পোরারি ব্যারাক, এখানেই ছিলাম আমরা নয় তারিখ থেকে। তো পুরো ঘর দেখে নাও কিরকম এলোমেলো হয়ে আছে, জানোই তা অবস্থা।
আর থাকতে দেবে না। শুধু রনি বেডটা পরিষ্কার ঝিকঝাক হয়ে আছে।
এই যে অভিজিৎ মন্ডল,
কাপড় ঠকিয়ে দিয়েছিল, জুতা ভালো না। ব্যারাকপুরে কিনবি, ব্যারাকপুরে।
সকলে এখানে ওয়েট করছে, ডাকলে আমরা চলে যাবো, সকলে রেডি হয়ে ওয়েট করছে।
আর ওই যে
ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কে।
হুম করছি করছি। এই মাত্র আমাদের পতাকা উত্তোলনের যে কার্য, আমাদের পতাকা উত্তোলন কমপ্লিট হলো। প্রজাতন্ত্র দিবসের করছি করছি দা। লাড্ডু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমি লোকে নিয়ে আরে শেষ করে দিল রে।
এই তো আছে, তো দিচ্ছে দাদা।
চকলেট সব লাড্ডু বয় লাড্ডু খাচ্ছে। পাপ তেলে ফটো তো হচ্ছে।